প্রিয় দর্শক, এটি আমাদের সন্দ্বীপ। আয়তনে ছোট হলেও কর্মগুণ অনেক বড়। লক্ষ লক্ষ রেমিটেন্স যোদ্ধাদের প্রিয় মাতৃভূমি এই সন্দ্বীপ। সন্দ্বীপীদের একটু অবসর সময় কাটানোর পশ্চিম বেড়িবাঁধে এই সুন্দর জায়গাটি, এখান থেকে বসে আপনি উপভোগ করতে পারবেন সূর্য অস্তমিত হওয়ার দৃশ্য, আছে খেলাধুলা, সংস্কৃতি, অন্যান্য আয়োজন। আমি এখন যে বেরির উপরে দাঁড়িয়ে আছি, এর পশ্চিমে ছিল আমাদের একমাত্র সরকারি কলেজ। এর থেকে আরেকটু পশ্চিমে, হয়তো মাইল দুই মাইল পশ্চিমে ছিল আমাদের পূর্বপুরুষদের ভিটে বাড়ি, যাহা বর্তমানে নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। অনেক স্মৃতি বিজড়িত এই আমাদের প্রিয় সন্দ্বীপের এই অংশটুকু শুনুন গানে গানে। এই গানটির সুর আমাদের সন্দ্বীপের প্রবাসী সন্তান আজিম মাহমুদ। অনেক সুন্দর এবং পুরাতন গান করেন তিনি।
পড়ে কত কথা মনে পড়ে। মানুষ অতি সরল ছিল, মানুষকে বাসিত ভালো। মানুষ অতি সরল ছিল, মানুষকে বাসিত ভালো। লালসা সীমিত ছিল, লালসা সীমিত ছিল তখন মানুষের অন্তরে কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে। কেহ যদি দোষ করিত গরিবেও বিচার পাইত, কেহ যদি দোষ করিত গরিবেও বিচার পাইত, গ্রামের বিচার গ্রামেই হইত, গ্রামের বিচার গ্রামেই হইত, দেশ চলিত সুবিচারে। কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে।
হ্যাঁ নিপুণ, হুম, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, হ্যালো।
শাকসবজির অভাব ছিল না, দধি দুগ্ধ ঘৃত ছানা, শাকসবজি অভাব ছিল না, দধি দুগ্ধ ঘৃত ছানা, খাওয়াই তো দাওয়াতি খানা, খাওয়াই তো দাওয়াতি খানা, বিরুন ভাতার মোর্চা গুরে। কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে। খেলাধুলা গান বাজনাই আনন্দ ছিল সর্বদাই, খেলাধুলা গান বাজনাই আনন্দ ছিল সর্বদাই, মানুষের ভালোবাসায়, মানুষের ভালোবাসায় থাকতো মানুষ সমাদরে। কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে।
নিদারুণ শোষণে এখন আসিল অভাব অনটন, নিদারুণ শোষণে এখন আসিল অভাব অনটন, কৃষক মজুরের মরণ, কৃষক মজুরের মরণ, শোষণের ফাঁদে পড়ে কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে। স্বাধীন হয়ে বাঁচতে চাইলাম, জীবনে কত গান গাইলাম, স্বাধীন হয়ে বাঁচতে চাইলাম, জীবনে কত গান গাইলাম, দুই তিনবার স্বাধীন পাইলাম, দুই তিনবার স্বাধীন পাইলাম, তবু থাকি অনাহারে। কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে। মজুদদার কালো বাজারি করে, কেউ করে ইজারাদারি, মজুদদার কালো বাজারি করে, কেউ করে ইজারাদারি, কেহ করে রিলিফ চুরি, কেহ করে রিলিফ চুরি, আমলাতন্ত্রের আশ্রয় ধরে কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে। এই যুগে আর বাজবে না মান, করিম কয় গাটুরি বান্ধ, এই যুগে কে আর বাজবে না মান করিম কই গাটুরি বান। আসিবে আজলি তুফান, আসিবে আজলি তুফান, দোহাই দিলে মানবে না রে। কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে, কত কথা মনে পড়ে। ছোটবেলায় যা দেখেছি, ছোটবেলায় যা দেখেছি, গ্রাম বাংলার ঘরে ঘরে কত কথা মনে পড়ে, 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 কত কথা মনে পড়ে।